Rishabh Pant going to the
আইপিএলে নিলামের ইতিহাসে রীতিমতো রেকর্ড গড়ল ইন্ডিয়ান উইকেটরক্ষক ব্যাটসম্যান ঋষভ পন্ত। নিলামে সর্বোচ্চ ২৭ কোটিতে ঋষভ পন্তকে দলে ফেরালো লখনৌ সুপার জায়ান্ট। দর্শক, ২০২৫ আইপিএলের মেগা নিলামে ঋষভ পন্তকে নিয়ে রীতিমতো কারাকারি করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। সানরাইজার্স হায়দ্রাবাদ, দিল্লি ক্যাপিটালস এবং লখনৌ সুপার জায়ান্টের মধ্যে রীতিমতো কারাকারি হয়েছে ঋষভ পন্তকে নিয়ে। নিলামে পন্থের দাম ২০ কোটি ওঠার পরে সেখানে থাকা দর্শকরা রীতিমতো অবাক হয়েছে। এরপরে শেষ মুহূর্তে লখনৌ সুপার জায়ান্ট ২৭ কোটিতে ঋষভ পন্তকে দলে ফিরিয়েছে, যা আইপিএলের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ দাম। এর আগে ২০২৪ আইপিএলের নিলামে মিচেল স্টার্ককে সর্বোচ্চ ২৪ কোটি ৭৫ লক্ষ রুপি দিয়ে দলে ফিরিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। আর এবার সেই রেকর্ড ভেঙে দিয়ে ২৭ কোটি রুপিতে ঋষভ পন্তকে দলে ফিরিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। বিগত আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠ মাতিয়েছেন ঋষভ পন্ত। আর এবার ২০২৫ আইপিএলে নতুন ঠিকানায় এই ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটার। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, ঋষভ পন্তের এই রেকর্ড আইপিএলের নিলামে আর কি কেউ ভাঙতে পারবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।